আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের আপনাদের জন্য একটি ল্যান্সার নিয়ে, দুই হাজার সাতের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার সাতে গাড়িটি ব্র্যান্ড নিউ এসেছে বাংলাদেশে। ব্ল্যাক কালার ভিতরে বেজ ইন্টেরিয়র এবং তেলের গাড়ি। চলুন আপনাদেরকে এই গাড়ির কি অবস্থা আছে আপনাদের দেখাবো, সামনে থেকে শুরু করি। আলহামদুলিল্লাহ হেডলাইটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে আপনার এলইডি, আপনার হচ্ছে হেডলাইট বাল্বগুলো ফগ লাইট ইনস্টল করা আছে বারো সিরিয়ালে, ঢাকা মেট্রো খ তেরোশো সিসি এবং সামনের লোগোটি আপনার মিৎসুবিশি ওকে আছে, ফ্রেশ কন্ডিশন আছে, বডিটি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নেই, কিন্তু সামান্য বডি কিট করা আছে সেই গাড়িটিতে। দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা। প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল আছে, ইন্ডিকেটর লাইট, রিমসগুলো কিন্তু অ্যালো রিমস এবং টায়ারগুলো কিন্তু একেবারে চারটি টায়ার নতুন অবস্থায় আছে, মিনিমাম দেড় বছর রাফ ইউজ করতে পারবেন। এবং প্যানেলে কিন্তু বডি কিটটি খুবই খুবই সুন্দর একটি বডি কিট আসছে এবং হচ্ছে আপনার হ্যান্ডেল কেসিং থেকে শুরু করে গ্লাসের বিট সহ রেঞ্জের সহ সম্পূর্ণ কমপ্লিট আছে গাড়িটি। এরপর হচ্ছে পিছনের রিমস টায়ার, আপনার হচ্ছে বাম পাশের অকটেন ট্যাঙ্ক বাম পাশে আছে এবং হচ্ছে পিছনের বাম্পারে কিন্তু লুপসটি বডি কিটের লুপসে কিন্তু সুন্দর একটি ডিজাইন আছে এবং হচ্ছে স্পয়লার ইনস্টল করা আছে। দুটি ব্যাকলাইট কিন্তু খুবই চমৎকার, কোনো ফাটা নেই বা ভাঙা নেই, আপনার ফ্রেশ কন্ডিশন আছে। জিএলএক্স জিএলআই জিএলএক্স এটি এবং হচ্ছে আপনার সামনে পিছে কিন্তু ডিজিটাল প্লেট এবং হচ্ছে আপনার এটি কিন্তু আপনার হচ্ছে ডিভিডি ব্যাক ক্যামেরা সহ সম্পূর্ণ কমপ্লিট আছে। এবং প্রত্যেকটি গ্লাসের বিট থেকে শুরু করে রিমস টায়ারটি ডান পাশে পিছনে দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা আছে, একই ডিজাইন আছে কিনা। রেডিও ইন্টিনার থেকে শুরু করে লুকিং গ্লাসগুলো কিন্তু সিঙ্গেল পাওয়ারের এবং ইন্ডিকেটর লাইট ডান পাশের রিমস টায়ার আপনার সামনে ডান পাশে দেখানো হলো চারটি একই ডিজাইন আছে কিনা। এবং ছাদে কিন্তু দুটি ড্রেন বিট থাকে অনেক বড়, এটি কিন্তু আপনার হচ্ছে ডান পাশ বাম পাশ সচল অবস্থায় আছে। এবং ভিতরের সাইডটি আপনাদের দেখাবো, যেহেতু আপনার হচ্ছে এটি ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং হচ্ছে মাস্টার সুইচ। এরপর হচ্ছে উডেনটি কিন্তু খুবই চমৎকার লুকিং গ্লাসের সুইচগুলো সিঙ্গেল পাওয়ার যেহেতু এটি, এবং হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটি চমৎকার ভাবে ইনস্টল করা আছে, একেবারে কিন্তু কেচিং সহ কিন্তু আপনার হচ্ছে উডেন উডেন প্যানেল এটি। এরপর হচ্ছে বাম পাশের ডোর। আরেকটা জিনিস হচ্ছে সিট কভার গুলো খুবই সুন্দর একটি সিট কভার গাড়ির সাথে ইনস্টল করা আছে, আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার কন্ডিশন এবং সিলিং থেকে শুরু করে ভিতরটা কিন্তু খুবই সুন্দর একটি অবস্থায় আছে আমাদের এই ল্যান্সার জিএলএক্স এই গাড়িটি। এরপর হচ্ছে এখানে কিন্তু একটি আমরেজ আমরেজ তোলা আছে, আমরেজটি নামিয়ে দিলাম, এরপর হচ্ছে তুলে দিলাম। ভিতরটি কিন্তু খুবই চমৎকার অবস্থায়। আপনার হচ্ছে ফ্লোর কার্পেটিং থেকে শুরু করে সিলিং সহ একেবারে কিন্তু এভরিথিং আপনার হচ্ছে সিট কভার সহ সম্পূর্ণ সব সচ্ছল অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এরপর চলুন আপনাদের ব্যাকডালার ভিতরটি দেখাই কতটুকু স্পেস আছে ভিতরে। আলহামদুলিল্লাহ প্রচুর স্পেস আছে মিৎসুবিশি জিএলএক্স এই গাড়িগুলো, জিএলআই এই জিএলএক্স গাড়িগুলো কিন্তু আপনার হচ্ছে স্পেস প্রচুর। আপনার এই গাড়িগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস এবং আপনার তেলে ভালো মাইলেজ পাবেন আপনারা। এরপর হচ্ছে ড্যাশবোর্ডটি বাম পাশ থেকে আবার একটু আপনাদের দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু খুবই যত্ন সহকারে ইউজ করা হয়েছে, যিনি ইউজ করেছেন ইউজারটি ভালো ছিল। এরপর হচ্ছে এসির কিন্তু আপনার হচ্ছে ম্যানুয়াল এসি, ঘোরানো এসি, এবং ইঞ্জিন রুমটি দেখাবো আপনাদেরকে। ইঞ্জিনটি কিন্তু খুবই চমৎকার সাউন্ড এবং কন্ডিশন কিন্তু ভালো আছে, যেহেতু আপনার ফুয়েলে চলে গাড়িটি, ফুয়েল কন্ডিশন ফুয়েলে চলে। আপনার এই যে দেখাচ্ছি আপনার ইঞ্জিন রুমটি, সামনে মার্সেল কি অবস্থা আছে, পানি ড্রাই সেল ব্যাটারি ইনস্টল করা, সামনে শকার যাওয়ার সাইডগুলো কি অবস্থায় আছে, একেবারে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটির। এবং বোনাটের ভিতরের সাইড আপনাদেরকে দেখানো হলো ল্যান্সার জিএলএক্স এই গাড়িগুলোর কি অবস্থা আছে দেখালাম এই গাড়িটির। আমাদের কাছে কিন্তু আরো প্রচুর গাড়ি কালেকশনে আছে। এটি হচ্ছে মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার সাত হয়েছে, কারণ এই গাড়িটি ব্রেন এসছে বাংলাদেশে। এটি আমাদের হচ্ছে ভিতরে বেসিকের বাইরে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের বডি কিট, সামান্য বডি কিট এটি এসছে গাড়ির সাথে ইনস্টল করা হয়েছে। এবং গাড়িটা কিন্তু ভিতরে উডিনটি খুবই চমৎকার, সিট কভারগুলো কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আপনার আছে। এটি কিন্তু octane drive only, all option auto. আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমাদের এই ল্যান্সার জিএলএক্স এই গাড়িটা আপনারা কিনতে পারবেন, আমাদের শোরুমে কালেকশনে আছে প্রচুর পরিমাণ গাড়ি আরো কিন্তু আমাদের শোরুমে কালেকশনে আছে। আপনার হচ্ছে প্রিমিও থেকে শুরু করে এক্সিও আছে অনেকগুলো আমাদের কাছে, নিউ শেপ ওল্ড শেপ থেকে শুরু করে একোয়া আছে আমাদের কালেকশনে দুটি। এরপর কিন্তু প্রোবক্স আছে আমাদের কাছে কালেকশনে, বেলটা ইআরএস আছে, তারপর হচ্ছে হোন্ডা হোন্ডা অ্যাকর্ডস আছে আমাদের কাছে, মাজদা এক্সেলা আছে। যদি আপনারা লাক্সারিয়াস কিছু গাড়ি দেখতে চান তাহলে আপনাদেরকে দেখাবো, যেমন হচ্ছে কে স্পোর্টের জিপ আছে আমাদের কালেকশনে। এরপরে কিন্তু আপনার আমাদের কাছে কালেকশনে আছে আপনার হচ্ছে হোন্ডা অ্যাকর্ডস দুই হাজার আপনার হচ্ছে ছয়ের মডেলের খুবই লাক্সারিয়াস গাড়ি। এরপর হচ্ছে মাজদা আপনার হচ্ছে এক্সেলা আছে দুই হাজার বারো মডেলের আমাদের কাছে কালেকশনে, খুবই চমৎকার এবং লাক্সারিয়াস আমাদের কাছে কালেকশনে আছে তেলের গাড়ি। যারা আমাদের কাছে কিন্তু তেলের গাড়ি ক্রয় করতে চান, প্রচুর গাড়ি আপনার কালেকশনে আছে আমাদের শোরুমে, আপনারা দেখতে পারবেন। এবং নিসান ব্লুবার্ড আছে কিন্তু ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি সামান্যভাবে। নিসান ব্লুবার্ড এই যে এখানে আছে, এটি কিন্তু আপনার গোল্ডেন কালারের চমৎকার তেলের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে। আরেকটি জিনিস আপনাদেরকে বলি, আরেকটি যদি লাক্সারিয়াস গাড়ি ক্রয় করতে চান টয়োটা ব্র্যান্ডের, এটা হচ্ছে টয়োটা অ্যাভেন্সিস। অ্যাভেন্সিসটি হচ্ছে কিন্তু দুই হাজার সিসি এবং ভিতরে কিন্তু প্রচুর স্পেস, মার্ক টু এবং হচ্ছে সেজার যারা ক্রয় করতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা আমি মনে করবো খুবই লাক্সারিয়াস এবং হচ্ছে দুই হাজার চারের মডেলে আমাদের এই গাড়িটি, নয় রেজিস্ট্রেশন, খুবই আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট নেই, অরিজিনাল কালারে কিন্তু টাচ আপ করা হয়েছে গাড়িটি। আমাদের এটি কিন্তু আস্কিং প্রাইস হচ্ছে ভিউয়ার্স হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ। চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজ কার কালেকশনের, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম ওপেন থাকে, শুক্রবার শনিবার আছে। সপ্তাহে সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটি ওপেন থাকে, কোনো প্রকার বন্ধ থাকে না। আলহামদুলিল্লাহ দেখিয়েছি অনেকগুলো গাড়ি আছে আমাদের শোরুমে এবং ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। চলে আসবেন, লোকেশনটি হচ্ছে স্ক্রিনে দেখতে পারবেন এবং হচ্ছে মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেখতে পারবেন। এবং হচ্ছে আপনার যারা চ্যানেলটি প্রথম থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওটি এই কারণে শেয়ার করে দিবেন। যারা নতুন নতুন গাড়ি ক্রয় করতে চান, খুঁজতেছেন, চলে যাবে আপনাদেরকে লাইক এবং শেয়ারের মাধ্যমে। আমি প্রসূত ওনার মোহাম্মদ ইকবাল হোসেন ভিডিওগুলো করে থাকি, কথার মাঝে বলতে ক্ষমা দেখবেন। বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।